চারটি খাবার এমন রয়েছে যে খাবারগুলো গ্রহণ করলে হায়াতের মধ্যে বারাকা আসে এবং শক্তি বাড়ে। আর বর্তমান বিজ্ঞান বলতেছে যে হায়াত বাড়ে। হায়াত বাড়ার সাথে আমরা একমত নয়, বরং খাবার মানুষের সুস্থতার জন্য ভালো খাবার খাওয়া, স্ট্যামিনার জন্য খাবারগুলো ভালো নির্বাচন করা, এটা হচ্ছে জরুরি বিষয়। কিন্তু এই খাবার খাইলে হায়াত বাড়িয়ে যাবে বা শত বছর বাঁচবে, বিষয়টা এরকম না। বরং হায়াত যতদিন আল্লাহ তাআলা দিয়েছেন, দিবেন, ততদিনই আপনি বাঁচবেন ইনশাআল্লাহ তাআলা। তবে হ্যাঁ, এখানে একটি কথা রয়েছে, এমন চারটি খাবার রয়েছে, এমন চারটি খাবার রয়েছে যে খাবারগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে এগুলো অবশ্য সুন্নাহসম্মত খাবারও, যে খাবারগুলো গ্রহণ করলে বর্তমানে বিজ্ঞানও বলতেছে যে জাপানিজরা যেহেতু এভারেজে একশো বছরের উপরে বেশি বাঁচে, তো তা এর পেছনে এর এরও একটি কারণ যে তারা সুস্থতার জীবন লাভ করে এই লাইফস্টাইল বা খাবারের পরিবর্তন পরিবর্ধনের কারণে। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার কেমন ছিল এবং বর্তমানে আমরা কি ধরনের খাবারগুলো খাচ্ছি। খাবারের মধ্যে যারা ভেজাল দেয় এরা এতটাই পাপ করে, এদের নিজের উপার্জনটাকে তারা হারাম এবং হালাল মিশ্রণ করছে। এবং যারা এই ফরমালিন দিয়ে মানুষকে হুমকির মধ্যে ফেলছে, বিষ দিয়ে মানুষকে হুমকির মধ্যে ফেলছে, একজন মানুষকে গুলি করে মারলে যেরকম গুনাহ হয়, একজন মানুষকে এরকম ফরমালিন দিয়ে যদি কেউ মেরে ফেলে, খাবার যদি উল্টাপাল্টা খাওয়ায়, যদি হুমকির মধ্যে ফেলে দেয়, তাহলে সেরকম কিন্তু গুনাহ হবে। প্রিয় ভাইরা আমার, কারণটা কি? কারণটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো খাবার কিন্তু ফরমালিন দিয়ে পৃথিবীতে পাঠায় না, বরং আল্লাহ তাআলা পুত পবিত্র খাবারই কিন্তু পৃথিবীতে পাঠিয়েছেন। জাপানিজরা কোনো খাবারে ফরমালিন ব্যবহার করে না। আমি উজবেকিস্তান, তুরস্ক, মিশর, লেবানন, জর্ডান, ওমান এ সমস্ত দেশে দেখেছি তারা খাবারে কোনো ফরমালিন ব্যবহার করে না, এবং এটাকে তারা মানে কোনো মানুষের কাজ মনেই করে না যে খাবারে ফরমালিন এটা কি কোনো মানুষ করতে পারে, দিতে পারে। মানে এই বিষয়টা আশ্চর্যজনক মনে হয় তাদের কাছে। একমাত্র দেশ আমাদের এই যে বাংলাদেশ, তারপর ভারত, পাকিস্তানের কিছু এলাকা, এরা খাবারগুলোকে মানে নিজে একটু লাভবান হওয়ার জন্য যদি বিষ দেওয়ার প্রয়োজন হয় বিষ পর্যন্ত তারা দিতে কার্পণ্য করে না। দুধের নামে আমরা অনেক সময় কি খাই, সয়াবিনের নামে আমরা কি খাই, চিনির নামে আমরা কি খাই, চিনির নামে চলে স্যাকারিন, তারপরে দুধের নামে অনেক সময় তেল, তারপরে তেলের নামে অনেক সময় বিভিন্ন ধরনের ওই যে রাসায়নিক জিনিস। আবার অনেক সময় দেখা যায় যে আমরা মুরগি খাচ্ছি সেটা মরা, অনেক সময় দেখা যায় মাছটা পচে গেছে, এমনভাবে এটাকে ভাজতে ভাজতে চিপসের মতো মচমচা করে ফেলে, খাওয়ার পরে তারপরে মনে করেন তিন দিন পেট খারাপ।
হসপিটাল পর্যন্ত যেতে হয়, এরকম কিন্তু হয়, সম্পূর্ণরূপে হারাম কাজ। এখন আসেন যে খাবারগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত খেতেন, যেমন মধু। বর্তমান বিজ্ঞানও বলছে ক্যান্সার রোধ করার জন্য, পেটের পীড়া থেকে মুক্তির জন্য এবং শারীরিক শক্তির জন্য মধুর বিকল্প নাই, মধু খেতে হবে। মধু খেলে শরীরের মধ্যে কোনো ক্ষতি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মধু দুনিয়াতে দিয়েছেন, মধু জান্নাতেরও খাবার, সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলেছিলেন, আমার ভাই অসুস্থ, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু মেডিসিনের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী বললেন, তাকে মধু খাওয়াও, ইনশাআল্লাহ সে সুস্থ হবে। অতঃপর সে সুস্থ হয়েছিল। দুই নম্বর, ছাগলের দুধ, এটার গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না, এটাও ক্যান্সার রোধী। এর মধ্যে যেমন খাদ্যের ঘাটতি পূরণ হয় এর মাধ্যমে, তদ্রূপভাবে পানির ঘাটতি পূরণ হয়। ছাগলের দুধ যদি আপনারা পান, এটা বেশি বেশি পান করবেন। যদিও এখানে পাওয়াটা দুষ্কর, গ্রাম অঞ্চলে হয়তো বা কিছু কিছু জায়গায় পাওয়া যায়। আপনারা ছাগলের দুধ পান করবেন। যদি ছাগলের দুধ না পান, যে কোনো ধরনের আপনারা দুধ পান করতে পারেন, এটা উপকারী খাবার। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পছন্দ করেছেন। তারপরে দেখেন বেদেনা, আনার, ডালিম বলে থাকেন অনেকে, এই বেদেনা আনার বেশি বেশি খাবেন, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়া দেয় কিন্তু এই খাবারটা। আনার, বেদেনা এগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও ছিল এবং বর্তমানে আমরা যতগুলো দেশ ইতিমধ্যে সফর করেছি, অনেকগুলো দেশ আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ইউরোপের দেশ সফর করেছি, মিডিল ইস্টের দেশ সফর করেছি, আমাদের দেশে তো আমরা আছি, প্রত্যেকটা দেশে কিন্তু এই ফলটা পাওয়া যায়। সুতরাং আনারটা আপনারা খাবেন, এটা খুব উপকারী। তারপরে কাঁচকলা, এটা রক্তচাপ কমায়, তারপরে প্রেশার নিয়ন্ত্রণ করে, মানুষের পেটের যে সমস্ত জীবাণুগুলো ওগুলো বের করে। তো এই কাঁচকলাটা আপনারা খাবেন, এটা খুব উপকারী খাবার। আচ্ছা, জাপানিজরা একশো বছরের বেশি হায়াত পায়, বেঁচে থাকে। বর্তমান বিজ্ঞান কিন্তু অনেকে এই কথা বলে যে তাদের খাদ্য অভ্যাসের অভ্যাসের কারণে অথবা তাদের লাইফ স্টাইলের কারণে তারা এমনটা হয়ে থাকে। বিজ্ঞান বললেও কিছু কিছু ক্ষেত্রে তারা যৌক্তিক কথা বলে এবং কিছু কিছু ক্ষেত্রে যেহেতু আমাদের আকিদার সাথে একটা জড়িত বিষয়, আমরা এক্ষেত্রে একমত না যে শুধুমাত্র খাবারটা ভালো খাওয়ার কারণেই তাদের হায়াতটা বাড়ছে। তবে তাদের খাবারের স্টাইলটা এবং তাদের যে রেসিপিগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই বিজ্ঞানসম্মত। তারা মূলত পাঁচটি সিস্টেমে খাবার গ্রহণ করে থাকেন এবং খাবারগুলো প্রস্তুত করে থাকেন। যেমন একটি হচ্ছে স্টিমিংভাবে তারা রান্না করেন, দ্বিতীয়ত হচ্ছে ফার্মেন্টিং, ফার্মেন্টিং গাজন প্রক্রিয়া, এর মাধ্যমে তারা অনেক খাবার দেখা যায় যে শুধু ভাপ দিয়ে তারা রান্না করে, আগুনে সরাসরি ঝলসায় না, এটা কিন্তু খুব উপকারী বিষয়, খুব উপকারী জিনিস। তারপরে আপনার slow cooking, pan grilling, stir frying, এ সমস্ত প্রক্রিয়াগুলো জাপানিজরা কি করে গ্রহণ করে, ব্যবহার করে। আমরা দেখেন অনেক সময় কি করি, গোশত কষাইতে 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 তারপরে মনে করেন চুলায় রান্না করতে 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 যতক্ষণ কালা ভুনা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত হই না। কিন্তু সারা পৃথিবী খুঁজলে আপনি খুব কম এলাকায় পাবেন যেখানে কালো ভুনাকে গরু গোশতকে এভাবে খায় অথবা উটের গোশতকে এভাবে খায়। বরঞ্চ আমি মিশরে দেখেছি, লেবাননে দেখেছি এবং আরবের অধিকাংশ দেশেই কিন্তু এটা চালু রয়েছে। গোশত তারা যখন গরম পানিতে, হচ্ছে কাঁচা গোশত গরম পানিতে যখন তারা সেদ্ধ করে, আগে যখন সিদ্ধ করে ওখানে হালকা একটু লবণ দেয়, তো গোশত থেকে যে পানিগুলো বের হয় এগুলো তো খুব উপকারী শরীরের জন্য। এই পানিগুলো তারা ওই রক্তের পানি না, আবার গোশতের যে পানিটা, এই পানিটা, রক্ত খাওয়া হারাম, রক্ত খাওয়া যাবে না, এই পানিটা তারা স্যুপের মতো খায়। অর্থাৎ এই যে গোশত সিদ্ধ করা খাবার, এই পানিটা, এই পানিটা শরীরের জন্য খুব উপকারী। তো আসলে ভাপ দিয়ে খাবার পাকানো এটা শারীরিকভাবে যেমন উপকার তৈরি করে, আরব বিশ্বের অনেক দেশেই কিন্তু রয়েছে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সারিদ খাইতেন, তারপরে তরমুজ জাতীয় ফলগুলো খেতেন, ঠান্ডা যে খাবারগুলো সেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতেন, মানে যে ফ্রুটসগুলো রয়েছে, ফলগুলো রয়েছে। তা আমরা চেষ্টা করব খাদ্য অভ্যাস আমরা পরিবর্তন করার, পেট পুড়ে না খাওয়ার। অল্প খেয়ে কিন্তু বেঁচে থাকা যায়, যত বেশি খাবেন আপনার পেটের মধ্যে তত বেশি সমস্যা তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। এবং এই খাবারগুলো বেশি বেশি গ্রহণ করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।